এই শ্রীনিকা শ্রীনীজা কি দেখছো এখানে?
পাঁচ
মাছ কোথায়?
আছো মা আছো।
হ্যাঁ আমি দেখছি এখান থেকে, বলো বলো কোথায়? আমি এই এখানে কি মাছ দেখছো মা তোমরা? কি মাছ দেখছো?
আমি চিগি পাঁচ এই এই পাঁচ।
ইলিশ মাছ কোথায়?
হ্যাঁ আচ্ছা আছো।
ও কোথায়? ঠিক আছে এসছি এসছি। কোথায় কোথায় দেখাও।
ওরে ওরে
তাই মা তুমি মাছ দেখতে পাচ্ছ? কটা মাছ দেখতে পাচ্ছ?
যায় না যায় না মাম দবে। হ্যাঁ তুমি না না আমি হ্যাঁ আমি স্বামী জয়ে বসে আমি খা খেতে নেমে।
কাকে?
হ্যাঁ আমি খাবে। হ্যাঁ
মা মাছ ধরে নিয়ে যাব, তুমি বাড়ি গিয়ে কি করবে? মাছ ধরে নিয়ে খাবে?
খাবো খাবো
কি করে ভাজা করে?
বাজা খেলে
কেমন করে কাটবে দেখাও শ্রীনিকা, কেমন করে? ও বাবা ওইভাবে খাবে আর শ্রীনিকা ওইভাবে কাটবে? মাছ কোথা থেকে ধরবে?
জানি
এখান থেকে। কি মাছ ধরবে?
বুঝি মাছ ভালো মাছ
পুঁটি মাছ আর বড় মাছ। আর তুমি কি ধরবে?
মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ বলো বলো।
কি হচ্ছে? কি মাখছো মাথায়?
কে হ্যাঁ কোথায়? হ্যাঁ চোখে পাকে এগুলো
এই এগুলো এখন মাখতে হবে না মা, বাড়ি গিয়ে মাখতে হবে। কেন? কি হয়েছে? কি হয়েছে দিদির মা? কি তোমার দাদা কোথায় গেছিল? দাদা কোথায় গেছিল?
আমি যাবো আমি যাবো
তুমি যাবে? তুমি বসতে পারো না,
আমি যাবো
বসতে পারো,
তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
বসতে পারো না।
ওমা তুমি না না যেতে হবে না, যেতে হবে না, এসো এসো এসো, যেতে হবে না।
আমি যাবো।
ও বসতে পারো।
আচ্ছা দিদিকে নিয়ে যাও, বুনুকে নেবে না, বুনুকে নেবে না। না না তোমাকে নেওয়া যাবে না, তোমাকে নেওয়া যাবে না। গাড়িতে ঠেলে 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 উঠে গেল। এই এই নেবে না তোকে। এই দেখো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজাকে কিন্তু প্রতিদিন মানে শোয়ার আগে নাইট ক্রিম হিসাবে আমরা কিন্তু বোরোলিনটা ইউজ করি। শীত শীত শুধু নয়, পুরো বারো মাসকাল কিন্তু শ্রীনিকা শ্রীনিজাকে এরকম বোরোলিন লাগাই, যেটা কিনা আমিও সারা জীবন করতাম। এর বাবাই কিন্তু এগুলো লাগিয়ে দেয়।
ওষুধ খাবি?
উনো দুধ এখন খাই না, পরে খাবো। হ্যাঁ, জলে উঁচু। হ্যাঁ, আর ওছে না, ওষুধ খাবে না।
ওষুধ খাবে না? তাই ওষুধ খেতে হবে এখন?
বাবা, বুনো ওষুধ খাবে না। আমি না।